Hello guys, welcome to my channel. আমরা একদিনে কতগুলো জায়গা ঘুরেছি খালি দেখো। বাই the way, আমি বহুদিন পরে ব্লগ করছি আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে। ও বলছে যে তুই কেন করিস না এখন, তাই তো আমরা কৃষ্ণনগর গেছিলাম, বাদকুল্লা। ওখানে গিয়ে একটা চার্চে গেছিলাম ফার্স্টে সকালবেলার দিকে। গিয়ে এই মোমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। এবার এটা বন্ধ ছিল পঁচিশে ডিসেম্বরের জন্য। তারপরে গেছিলাম এখানে যেখানে ঠাকুর বানায়। এখানে প্রতিমাগুলো এত সুন্দর ছিল, আমি তো পাগলই হয়ে গেছিলাম। আমি ফটো তুলবো বলে বায়না করছিলাম। তারপরে পাশেই রয়েছে ইটভাটা। ইটভাটা একদম মাথায় উঠে গেছিলাম, দুজনে মিলে উঠে একটু ভিডিও করে নিচ্ছিলাম ক্লিপ নেওয়ার জন্য। দেখো কি সুন্দর সানসেটটা, এত সুন্দর লাগছিল দেখতে। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা একটা বাড়িতে গেছিলাম তাঁত বোনা দেখতে। শুনেছি এগুলো আসামে যাবে, আসামের যেই জামা কাপড়গুলো হয় সেগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমি তো জীবনে প্রথমবার দেখেছি, আগে কখনো দেখিনি, সবসময় ফোনে দেখেছি। তারপরে গেছিলাম একটা কৃষ্ণ মন্দিরে। আমরা আবার খুব মন্দির পছন্দ করি, এই জন্য গেছিলাম ওখানে। খুব সুন্দর গান হচ্ছিল। এরপরে আমরা গেছিলাম আরও একটা মন্দিরে। এই মন্দিরটা আমার ভীষণই সুন্দর হয়েছিল। আর এই মন্দিরটা এত সুন্দর আরতি হচ্ছিল, আমার গিয়ে তো পুরো মন শান্তি হয়ে গেছে পুরো। আমাদের ভীষণই ভালো লেগেছে এই মন্দিরটা। অ্যান্ড এই মন্দিরের ঠাকুরগুলো এত সুন্দর, এত মিষ্টি, পুরো দেখে মন ভরে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই অবধি। Tata, bye bye, next ব্লগে দেখা হবে।